So hey guys, welcome to my channel. তো আজকে আবার চলে এসেছি আমরা একটা নিউ ব্লগ নিয়ে। আজকে আমরা যেতে চলেছি হচ্ছে মচ্ছপে, যেখানে হবে একটু পিটাপিটি, মানে ডাঙ্গা পিটাপিটি, আরও অনেক কিছু হবে। তো ওখানে যেতে চলেছি। আমি এখন বসের জন্য অপেক্ষা করছি, বস এখন রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। অ্যাপস দেখে না, একটু বডি সডি দেখে না, সালা কি বডি দেখেছো, চলো না জিম করা বডি একদম পুরো। তো চলো যাওয়া যাক।
So hey guys, welcome to my channel. তো এই ভিডিওটাকে শুরু করার আগে please like, subscribe and share করে দিও। তো এরকম এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পাবে তোমরা।
সো গাইস, দেখতেই পাচ্ছ আমাদের যে দলটা, সে দলটা বেরিয়ে পড়েছে। তো দেখতে পাচ্ছ আমাদের নলকোড়া গ্রামের যে দলটা আছে মতুয়া সংঘ, সেই সংঘের সব মায়েরা, দাদারা, দিদিরা সব বেরিয়ে পড়ছে। এই দেখো সব ভাইরা দাঙ্গা বাজাচ্ছে। এই তো সাবাস ভাই সাবাস। হ্যাঁ এই দেখো দেখো সব দেখো, আরে দেখো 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 পোজ দিচ্ছে দেখো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে এক বস আমাদের সে হিরো।
এরা একটু বললো যে তোর মুখটা একটু দেখা, তাই আমি একটু দেখা দিলাম।
হ্যাঁ তো গাইস দেখতেই পাচ্ছ।
আমার একটু লজ্জা লজ্জা লাগছে। হ্যাঁ, তাও গাইজ আমরা এখানে একদম পুরো পৌঁছে গেছি। দেখা দেখতে পাচ্ছ একদম পুরো ঢোকার সাথে সাথে আমাদের যে নিশানদের দলটা, ওটাকে আগে প্রণাম মুনাম করে পুজো মুজো দিয়ে এবার আস্তে আস্তে সব ঢুকবে। যে দেখতে পাচ্ছ আমাদের দলের সাথে সাথে আরও দল চলে এসছে। এই যে দেখতে পাচ্ছ, এই সাথে সাথে এই যে দেখে নাও এবার এই পুজো পুজো দিয়ে এবার ওই যে মন্দিরটা। সো গাইস, তো ফাইনালি গাইস দলটা ঢুকে গেল। এই যে দেখতে পাচ্ছ ডাঙ্গা বাজানো কত লোক। এই সব থেকে এটাই হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ সেই আমাদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর। সো গাইস, জয় হরি বল হরি বল হরি বল, তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, সবাই বলো একবার। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ডাঙ্গা বাজছে। এখানে অনেকগুলোই দল এসছে, এই কমসে কম তিনটে দল আছে একসাথে, এখন আরও দল আসছে। মোটামুটি ভালোই লোক হয়েছে। প্রতি বছরে এখানে এরকমই এরকমই দল আসে, এরকমই পুজো হয়। তো গাইস, এই যে আমাদের দলের লোকজন, এই যে আমি এবার আমিও গেলাম একটু বাদে বোনকে বললাম যে ক্যামেরাটা ধর, এবার ক্যামেরাটা ধরলো। পাই ঠাই না গাইস, আরে মোটামুটি ঠিকঠাক পারি বলে দিয়ে একটু হতেই পারে গাইস। একটু গাইস আমি দল না থাকলে আমি যদি না হয় হয় বলো তো। তো ভাই আমি একটু বাড়ালাম, তো দেখতে পাচ্ছ জানি না হচ্ছে কি না, মনে তো হচ্ছে হচ্ছে আমার পাই ঠাই না গাইস। একটু প্লিজ কমেন্টে জানিও যে কেমন বাজাচ্ছি বাজাচ্ছি।
হরি বল হরি বল হরি বল।
কি বলবো গাইজ, এতটাই গরম যে এতটাই গরম যে
প্রচুর গরম পড়ছে, প্রচুর গরম পড়ছে। আর গরমের ভিতরে ঢাঙ্কা বাজানো বুঝতে পারছো, একটা মানে ঠাকুরের নামে ওটাই কোনো কষ্ট হয় না গাইজ। ওইসব আরও আমার তো ডাঙ্কা বাজাতে হেভি হেভি মজা লাগে, কারণ বুঝতে পারছো সবাই একসাথে আলাদা একটা মজা, একটা মজা বলতে ঠাকুরের স্থানে এটাই হচ্ছে সবথেকে বড় মজার। আর এই যে দেখতে পাচ্ছ সব গেঞ্জি মেঞ্জি খুলে দিয়ে একেবারে বডি বের করে দিয়ে বানানো শুরু করে। সো গাইজ এবারটা অনেকক্ষণই হয়ে গেছে। তারপর আমি বোনকে বললাম ঠিক আছে এবার বন্ধ কর, ফোনে এমনি বেশি জায়গা নেই। আর হ্যাঁ বন্ধ বন্ধ করে দেখতে দেখতে আরেকটা দল ঢুকে গেল, দেখতে পাচ্ছ আরেকটা দল ঢুকে গেছে।
তারপর দিলাম।
এটা হয়তো তোমাদের এই যে কোথাকার দল এটা, দাঁড়াও। সো গাইজ ওটা ঢোকার পর পরই, এটা ঢোকার পর পরই পিছনে আরেকটা দল আসছে। এই যে দেখতে পাচ্ছ যে আরেকটা দল ঢুকে গেছে, এটা চাঁদার দল। এই যে এইদিকে বাজাচ্ছে আবার চাঁদার দল। এই যে ভিডিওগুলো হাফ কাট কাট হয়ে গেছে। হরি বল হরি বল হরি বল, জয় গৌর প্রেমানন্দ হরি হরি বল।
সো গাইজ আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এই গরমে আর ভালো লাগছিল না, কারণ অনেকক্ষণ ধরে প্রায় ঘন্টাখানেক ধরে ডাঙ্কা ফাঙ্কা বাজিয়েছি, বাজানোর পরে অনেকগুলো জাল আসলো দেখে টেকে।
তো গাইস।
এই বাড়ির দিকে আমরা এখন যাচ্ছি। ও রাতটাও অনেক হয়ে গেছে। তো গাইজ ভিডিও যদি একটু যদি ভালো লাগে থাকে please like subscribe and share করে দিও। Thanks for watching guys. So hey guys, যদি ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে please like subscribe and share করে দিও। Thanks for watching guys.